আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বীজগণিতের অঙ্ক করাবো। এ ধরনের অঙ্কগুলো কিন্তু আমাদের পরীক্ষায় আসে। দেখেন এখানে কি বলা আছে, এ বাই বি সমান 4, এ প্লাস 2b সমান 12 হলে এ এর মান কত? এই ধরনের অঙ্ক থেকে কিন্তু আমরা অনেক সময় ঘাবড়ে যাই, মানে এইটা দেখে যে কীভাবে আমরা করব। দেখেন আপনি যদি এইটাকে কোনো কারণে ভাঙাইতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই এর মানটা বের করতে পারবেন। এখানে কি দেওয়া আছে, এ বাই বি সমান 4। আমরা কিন্তু জানি প্রত্যেকটা পূর্ণ সংখ্যার নিচেই কি একটা 1 আছে। তাহলে আমরা যদি এটাকে এরকম নেই, তাহলে আমরা এখন যদি আড়াআড়ি গুণ করি, এর সাথে 1 গুণ করলে এ, আর 4-এর সাথে বি গুণ করলে 4b। দেখেন এখানে আমরা একটা এ এর মান পেয়েছি। এই এ এর মানটা আমরা যদি কোনো কারণে এই সমীকরণটা বসাই তাহলে কিন্তু আমরা সহজেই বি এর একটা মান বের করতে পারবো, যেটা আমরা আবার যে কোনো একটা সমীকরণে বসাইলেই এ এর মান নির্ণয় করতে পারবো। দেখেন এখানে কি ছিল, এ প্লাস 2b সমান 12, বা এখানে আমরা এ এর মান পাইছিলাম কত, 4b। তাহলে আমরা এখানে এ এর পরিবর্তে বসাইতে পারি 4b plus 2b equal 12, বা চারটা আর দুইটা কয়টা হয়, ছয়টা, 6b সমান 12, বা বি যদি এই পাশে থাকে 6 এই পাশে দিয়ে কী হয়ে যাবে ভাগ, কারণ এখানে যেটা কি গুণ অবস্থায় ছিল, এখানে যে ভাগ, 6 দিয়ে 12-রে কাটলে 2, বি সমান সমান 2। অর্থাৎ আমরা বি এর মানটা পেয়ে গেছি। এখন দেখেন বি এর মান চাইলে আপনি এইটাও বসাইতে পারেন, চাইলে আপনি এইটাও বসাইতে পারেন, যেইটাই বসান না কেন তাহলে কিন্তু আমরা এ এর মান পেয়ে যাবো। ধরেন আমরা এইটাই বসাই, এ সমান 2b equal 12, বা এর মান তো নাই, জানা নাই, প্লাস 2, বি এর মান কত আমার 2, 12, এ সমান সমান এখানে কত, 2 দুগুণে 4, 12, বা এ সমান সমান কত হয় 12, 4 এখানে প্লাস ছিল, এ পাশে দিয়ে কী হয়ে যাবে মাইনাস, বা এ সমান সমান 12 থেকে 4 গেলে কত হয় 8। তার মানে আমার এ এর মান কত পাইছি 8। এটা কিন্তু আমরা খুব সহজে এভাবেই নির্ণয় করতে পারি। অর্থাৎ আপনার এরকম যদি ভগ্নাংশ আকারে কোনো একটা কিছু দেওয়া থাকে, আপনি শুধু এটা মনে রাখবেন যে আমাদের যে কোনো পূর্ণ সংখ্যার নিচে কি একটা 1 আছে, তাহলে যদি এটাকে আমরা আড়াআড়ি গুণ করি একটা এ এর মান পাবো। এইটা 2 নং সমীকরণে বসাইলে আমরা কি বি এর মানটা পাবো, আর বি এর মানটা যে কোনো একটা সমীকরণে বসাই দিলে কিন্তু আমরা খুব সহজেই এ এর মান নির্ণয় করতে পারবো।